X square plus y square minus four x minus six y plus c equal to zero বৃত্তটি x অক্ষকে স্পর্শ করে। c এর মান এবং স্পর্শ বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। প্রথমে আমরা এই বৃত্তটাকে একটা আদর্শ বৃত্তের সমীকরণের সাথে তুলনা করব। তো বৃত্তটা দেওয়া আছে x square plus y square minus four x six y plus c equal to zero. আর আমাদের আদর্শ বৃত্তের সমীকরণ হচ্ছে x square plus y square plus two g x plus two f y plus c equal to zero. তো এইটার মতো করে যদি আমি এটাকে তৈরি করি তাহলে আমরা একটা এভাবে লিখব x square plus y square plus two g x plus two f y plus c equal to zero. যে আদর্শ বৃত্তের সমীকরণের কেন্দ্র হচ্ছে মাইনাস জি মাইনাস এফ, এখানে মাইনাস জি সমান হচ্ছে, আচ্ছা এখানে জি সমান হচ্ছে মাইনাস টু, অতএব মাইনাস জি সমান হচ্ছে টু, এফ সমান হচ্ছে মাইনাস থ্রি, অতএব মাইনাস এফ সমান হচ্ছে থ্রি। কারণ আমাদের এই সমীকরণ অনুসারে জি পাচ্ছি মাইনাস টু, এফ পাচ্ছি মাইনাস থ্রি, কিন্তু আমাদের কেন্দ্র আছে মাইনাস জি মাইনাস এফ। তাহলে এই জি এর মান যদি মাইনাস টু হয় তাহলে মাইনাস জি এর মান হচ্ছে টু, এফ এর মান যদি মাইনাস থ্রি হয় তাহলে মাইনাস এফ এর মান হবে থ্রি। তাহলে কেন্দ্র কত? অতএব কেন্দ্র মাইনাস জি মাইনাস এফ সমান টু থ্রি। আচ্ছা, এরপর ব্যাসার্ধ, ব্যাসার্ধ আর ইকুয়াল টু হচ্ছে আর ইকুয়াল টু হচ্ছে root over g square plus f square minus c. তাহলে জি এর মান কত? Minus two whole square plus minus three whole square minus c. C এর মান দেওয়াই নাই, সি যেরকম আছে সেরকমই থাকবে। তাহলে দুই দুগুণ চার, তিন তিরিখে নয়, তেরো মাইনাস সি, এটা হচ্ছে আর এর মান। এখন এখানে আর একটা কন্ডিশন দিয়েছে যে এক্স অক্ষকে স্পর্শ করে, বৃত্তটা যদি এক্স অক্ষকে স্পর্শ করে তাহলে কেন্দ্রের ওয়াই এর মানটা হবে ওই বৃত্তের ব্যাসার্ধ।
যেহেতু বৃত্তটি এক্স অক্ষকে স্পর্শ করে সে কারণে বৃত্তটির কেন্দ্রের বৃত্তটির কেন্দ্রের ওয়াই এর মান সমান ব্যাসার্ধ হবে, অর্থাৎ ওয়াই এর মান ছিল কত কেন্দ্রে, কেন্দ্রে ওয়াই এর মান হচ্ছে থ্রি, এটা সমান ব্যাসার্ধ আর বা আর ইকুয়াল টু থ্রি। এখন প্রশ্ন প্রশ্নানুসারে আমরা এটা লিখব যে এখানে আর এর মান তো আমরা থ্রি পেয়েছি, তাহলে এটা লিখব three equal to root thirteen minus c, কারণ আমরা আর সমান পেয়েছিলাম থার্টিন মাইনাস সি। এখন উভয় পক্ষকে বর্গ করি, three square thirteen minus c whole square nine equal to thirteen minus c, তাহলে সি সমান পাওয়া যাচ্ছে thirteen minus nine equal to four. তাহলে সি এর মান আমরা পেয়ে গেলাম, সি এর মান হচ্ছে ফোর। তাহলে এই প্রদত্ত বৃত্তটার চূড়ান্ত রূপ দাঁড়াচ্ছে x square plus y square minus four x minus six x sorry six y plus c এর মান ফোর বসালে থাকছে plus four equal to zero. এটাই হচ্ছে এই প্রদত্ত বৃত্তের আসল সমীকরণ। এখন বলছে যে বৃত্তটি এক্স অক্ষকে স্পর্শ করে এবং সেই স্পর্শ বিন্দুটা নির্ণয় করতে হবে। আমরা জানি যে এক্স অক্ষে স্পর্শ করলে বৃত্তটির ওয়াই এর মান জিরো হয়, আমরা জানি এক্স অক্ষের উপর ওয়াই ইকুয়াল টু জিরো। অতএব এই বৃত্ত থেকে আমরা পাচ্ছি x square plus zero square minus four x minus six zero plus four equal to zero বা x square minus four x plus four equal to zero. এটাকে যদি আমি এভাবে লিখি a square minus two a b plus b square, এভাবে যদি লিখি a square minus two a b plus b square equal to zero, একই একই কথা, এটা আর এটা একই জিনিস। তাহলে এটা লেখা যায় x minus two whole square equal to zero. অতএব x minus two equal to zero, অতএব এক্স ইকুয়াল টু টু। অতএব স্পর্শ বিন্দু হচ্ছে টু জিরো, এটা হচ্ছে অ্যান্সার। সি এর মান হচ্ছে ফোর, এটা অ্যান্সার, এবং স্পর্শ বিন্দু টু জিরো, এটা অ্যান্সার। এভাবে এই সমস্যাটার সমাধান হয়ে থাকে। আমরা সমস্যাটা সমাধান করার পরে এখানে এই বৃত্তটা আঁকছি, এই জায়গাটাতে আমরা দেখতেই পাচ্ছি স্পষ্টত এটা টু জিরো বিন্দু।